কবরে কোনো হিসাব হবে না, এই কবরে কোনো নামাজের হিসাব হবে না, কবরে কোনো কোরআন পড়ার হিসাব হবে না, কবরে তোর কোনো মুরিদ হওয়ার হিসাব হবে না, কবরে তোর কোনো জিকিরের হিসাব হবে না। ডাক দেন কোনো হাফেজকারী মৌলানা তাহলে ডাক দেন। তাহলে ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, হাইলার বইটা খাইল গুনে দয়াল গুরু তুমি বিহনে। এইটাই আমার কথা। এই বাংলাদেশের ভক্ত, এই নাটোর জেলার ভক্তকে আর কি বলবো হে, সারা বাংলাদেশের ভক্তকে আমি বলবো, তোকে হালের বইটা ঘুনে খাইবো কি লেগে? কেতা খাইবো তোরকে হালের বইটা ঘুনে কে লেগে খাইবো? হ্যাঁ, তোরকে গুরু মন্ত্র ঠিক নাই, গুরু বাক্য ঠিক নাই। এ আসতেই আমি আনোয়ার সরকার, আমার কাছে যেদিন তুই মুরিদ হচ্ছিস আমি তোকে দেই কই, তোকে করলে সবগুলোর গায়ে পড়বে। এ মিডিয়া সুন্দর করে সাইডে দেওয়া। আমার কাছে যেদিন মুরিদ হইছো, কোরআন সামনে রাইকে আমি পাকড়ি কোরআনের উপর ফাইলে দিয়ে কোরআনে আমি হাত রাখছি। আমি বলছিলাম এটা আমার হাত না, এটা রাসুলের হাত, এটা রাসুলের হাত না স্বয়ং আল্লাহর হাত। তুমি আজ থেকে এই তিরিশ পারা কোরআনে হাত রেখে কথা দাও, জীবনে মিথ্যা কথা কমো না। তুমি শিষ্য কইছিলে দয়াল আজ থেকে আমি মিথ্যা কথা কমো না। তুমি আমার কোরআনে হাত রাখে বলছিলে আজ থেকে গাঞ্জা মদ খাইবা না। তুমি শিষ্য কইছো যে আজ থেকে গাঞ্জা মদ খাবো না। আমি বলছিলাম আজ থেকে কথা দাও, জীবনে জীবনে তুমি পর বাড়ি পর নারীর দিকে তাকাবা না। তুমি বলছিলে আজ থেকে পরের বাড়ির দিকে পরের নারীর দিকে তাকাবো না। বাড়ি যা তুমি পাশা মারা দাও, বিয়াদবের দল, এই সেটা আমার দোষ। তুই বাড়ি যা যদি হোক মারা দোষ।
আরে
এই তরিকটা খায় ফেলাইছে বাংলাদেশের অনেক বেদবেরা, অনেক বেদবেরা তরিকটা খায় ফেলাইছে। আমি কোরআনের উপর হাত দিয়ে তোকে আমি অদাবদ্ধ করছিলাম, আজ থেকে মিথ্যা বলবি না, আজ থেকে পাঞ্জেগানা পাঁচ ওয়াক্ত সালাত পড়বি। এই আমার সাইজির ভক্তরা, আমার বাবা বিনা সাইজি কি কেউ কোনো ভক্তরা কইছে তোরা নামাজ পড়িস না? এ হাত আলো করে কোন, এই সাইজি কি কইছে নামাজ পড় পড় মাপ তোরকে কইছে? তা তুই যদি নামাজ না পড়িস এটা সাইজির দোষ, এটা সাইজের দোষ। সাইজি বলছে বাবা আজ থেকে মিথ্যা কথা বলবি না, তুই মিথ্যা কথা বললে এটা সাইজির দোষ। এটা তোকে কারণে, এই জন্য তো আমি গেলে আমি গেলে এ বাংলাদেশে আমার চেয়ে খারাপ আর কেউ নাই। আমি চোর, তুমি বলছো চোর মারমো, হ্যাঁ মারিন একটা মায়া কইরা। অন্য কোনো শিল্পী তোর জায়গায় এই জায়গায় অন্য কোনো শিল্পী হইলে পত্তায় গাইরে হারাইতাম। আর কোনো শালা শিল্পী সাহসী রাখে না এরকম কথা বলার জন্য, কোনো শিল্পী সাহসী রাখে না। ময়মনসিংহ গানে গেছিলাম, এ মিডিয়া মনে নাই, আমার এক গুরু ভাই ছিল, সেও জানে যে আনোয়ার সরকার কোন জিনিস। তোরে মারি না, আমি দয়া করি। তাই তত্ত্ব জানে মত্ত হয়েও, তত্ত্ব না জানে কেউ মত্ত হইও না। এই ভক্তরা তত্ত্ব জানতে গেলে আগে মায়ের ভাতার হইতে হইব, তত্ত্ব বুঝতে গেলে আগে মায়ের ভাতার হইতে হইব। এ মায়ের ভাতারটা কি আজকে হই না যা যাইতে ভাতার আসতে পুত জন্মে খাই আমরা বইয়ের দুধ। আমার বাবার মাথায় যখন আমি ছিলাম তখন মাল রূপে ছিলাম। মাল চিনিস না, বীর্য চিনিস না, আমি মনি বীর্য রূপে বাবার মাথায় ছিলাম। এটা যখন আমি লাফালাফি করতাম, আমার লাফাতে আমার বাবা লাফ পারছে। আমি যদি না নড়তাম আমার বাপের বাপের ক্ষমতা হইতো না ওই ত্রিপিনের ঘাট জয় করা। আমি যখন লাফালাফি করি তখন আমার বাবা লাফালাফি করে, তখন আমার বাবা আমার মায়ের ত্রিপিনের ঘাটে যায়।
আনোয়ার সরকার নিয়ে এসে ফাজলামি। হ্যাঁ কি তোমাকে এই জায়গায় এসে কি দুই টাকার গায়ক মনে করছো নাকি? এই জন্য এই জন্য স্বর্ণ কোনোদিন যাচ্ছে বিক্রি হয় না। আমি গান করি ওই পার, সেতুর ওই পার গান করি, আমার নাটোর এলাকা, রাজশাহী এলাকা গান করি, কিন্তু ভক্তদের মায়া। এই ইউনুস আসছে নাকি রে? ইউনুস কই রে? এই সাইদুল ফকির কই? হ্যাঁ, আমার অনেকগুলো ভক্ত আছে, তাদের অনুরোধে আমি রাখতে ফালাইতে পারিনি, এই জন্য আমি আসি। তে বাবা বুঝবি একদিন, আজ বুঝবি না। আমরা তো এমন মানুষ, আমরা কপাল থেকে আর এক জায়গায় ফোটা দিই। তে তত্ত্ব এমন একটা বস্তু, এই যে হাইলের বইটা গুনে খাইলো, এই বইটা গুনে কেন খাবে? এটা গুরু মন্ত্র আছে, গুরু কার্য আছে। তুমি আমার হাতে হাত দেওয়া দাবদ্ধ হয়েছিলা, আজ থেকে নামাজ পড়বো, আজ থেকে জিকির করবো, আজ থেকে মুর্শিদের বর্জকে থাকবো, আজ থেকে গুরুর ধ্যানে থাকবো, আজ থেকে পরের নারীর দিকে তাকাবো না, আজ থেকে আমি গাঁজামদ খাবো না। তোমাক তুমি আমার কাছে মুড়ি ধোয়ার ঘরের দরজা বন্ধ আমার দায়িত্ব, এর মধ্যে তুমি বেলাই না গেলে সেই দায়িত্ব আমার। ঘরের মধ্যে যাই তুমি হোগা দাও, তুমি অন্য কিছু করো, এই দায়িত্ব আমার না।
আরে
এই জন্য তোমার হালের বইটা ঘুনে খাইছে। এ মিডিয়া সুন্দর করে সাইডে দেবা, তোকে আল্লাহর দোহাই এক ছোট কাটবা না। আর বইটা ঘুনে খাইবো। পৃথিবীতে একটাই সাধন, এই যে আমরা ওয়াজ করি না, আমিও তো আমিও তো ওয়াজ করি। ওয়াজ করি কি করি জানেন? ওরে দানকারী রো পিতা মাতা আল্লাহ সুখে রাইক কবরে, নূরের টুপি পরাইয়া উঠাই রোজ হাসরে। এটা মিশা কথা। এ কোনো মলবি থেলে ডাকেন মিয়া, নূরের কোনোদিন টুপি হয় না রে। নূর মানে আলো, যার ছায়া নাই কায়া নাই, যাক ধরা যায় না। একদম নূরের কোনো নূরের কোনো টুপি হয় না। আর কবরে কোনো হিসাব হবে না। এই কবরে কোনো নামাজের হিসাব হবে না, কবরে কোনো কোরআন পড়ার হিসাব হবে না, কবরে তোর কোনো মুড়ি ধরার হিসাব হবে না, কবরে তোর কোনো জিকিরের হিসাব হবে না। ডাক দেন কোনো হাফেজকারী মৌলানা তাহলে ডাক দেন, কোনো হিসাব হবে না কবরে। কবরে একটাই হিসাব হবে, কবরে একটাই হিসাব হবে, সেটা কি জানো? তুমি কি তোমার নবীকে চিনো? কবরে একটাই হিসাব হবে। এ তুমি কি তোমার রবকে চেনো? মান দিনুকা মান রাব্বুকা, তুমি কি তোমার রব চেনো? তুমি কি তোমার নবীকে চেনো? নবীকে যারা না চিনলো এদের এদের কবরে হিসাব হইব, আর কবরে যার হিসাব হইব, আর ইহকালের হিসাব না পরকালের হিসাব না। কবরে একটা হিসাব হইব, মান দিনুকা মান রাব্বুকা, তুমি কি রব চেনো? তুমি কি তোমার নবীকে চেনো? তাই আমরা নবীকে চিনি? হ্যাঁ, নবীকে আমরা চিনি? নবীকে চিনছি? এই মুসলমান, নবীকে দেখা বড় বিষয় নয়, নবীকে চেনাটা বড় বিষয়। নবী কখন চিনবি? যখন রুমি সরকার তুই তোর মুর্শিদকে চিনবি। এ বিনা সাইজির ভক্তরা, যেদিন তোরা বিনা সাইজিকে চিনবি সেদিন তোরা নবীকে চিনবি।
আবু জেহেলকে নবী কম দেখছে বাবা?
আরে
এই কথা কন না কি লেগে, আবু জেহেলকে নবী দেখে নাই?
দেখছে।
কলমা পড়ার জন্য এতই চেষ্টা করছে, একদিন বোরের গাছের দিকে তাকায় কয়, চাচা দেখেন তো বোরের গাছে কি লেখা আছে? বোরের গাছে তো লেখা আছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল তাকে কয় যে হ্যাঁ, হ্যান নাম আর তোর নাম, তোর নাম আর হ্যান নাম, হ্যান নাম আর তোর নাম। তা ওই শালাই কয় না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা কয় না। কয় চাচা আরেকবার কোন কার নাম? কয় হ্যান নাম আর তোর নাম, তোর নাম আর হ্যান নাম। তাই আমি বলবো নবীকে দেখা বড় বিষয় নয়। আবু জেহেল প্রতিদিন নবীকে দেখছে, কিন্তু ওই শালা চেনে নাই নবী মালটা কি, নই চেনে নাই নবী জিনিসটা কি, নবী বস্তুটা কি। যদি নবীকে চিনত কোনোদিন আবু জেহেল নবীকে দুঃখ দিত না। নবী এমন একটা বিষয়। তাই বাংলাদেশের ভক্তকে আমি বলতে চাই, হায়াতুল মুরসালিন নবী, নবী আমার হায়াতে জিন্দা। ঘরে ঘরে নবী আছে কে বা তাহার উদ্দেশ্য করে, ঘরে ঘরে নবী আছে কে বা তাহার উদ্দেশ্য করে। নবীকে চিনতে গেলে আগে যার যার মুর্শিদকে চেন। কি কই মুবাজান, এমনি আমার বাংলাদেশের নাম হয়ে গেছে আনোয়ার সরকার, খালি গালাগালি করে। আমি করি, আমার বাবা রশিদ সরকার করছে, আমিও করি। এতে কি হইব হইব দেখার সময় আমার নাই। হক কথা কইমু। তবে আমার ছেলেবেলে কই, আমার মাইকরের সামনে যেদিন অ্যাটাক হবে, গুলি করবে, তোরা যেন কোনোদিন মামলা করিস না। হ্যাঁ, আমি ছেলেবেলে কয়ে দিছি, আমাকে যেদিন গুলি করবে এরা, গুলি করে যদি মাইরা ফেলায় তাহলে তো বাইসে গেল, আমার বিরুদ্ধে যেন কোনোদিন মামলা করিস না। হক কথা কি হইব হইব। তাই বাবা, কবরে নামাজের হিসাব হবে না, কবরে কোরআনের হিসাব হবে না, কবরে মুরিদের হিসাব হবে না, কবরে একটাই হিসাব হবে, মান দিনুকা মান রাব্বুকা। তুমি কি তোমার রবকে চেনো, তুমি কি তোমার নবীকে চেনো? নবীকে চিনলেই তোমার কবরের হিসাব শেষ। আর নবীকে চিনতে গেলে শিষ্যরে এখানে তোমার মুর্শিদকে আগে চিনতে হবে, মুর্শিদ বর্জকে আগে ঠিক রাখতে হবে।